নেগেটিভ চিন্তা আমাদের মাথার অদৃশ্য শত্রু। আপনি কি কখনো ভেবেছেন নিজের মনটাই মাঝে মাঝে আপনার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়? আপনি হয়তো একটা কাজ জাস্ট শুরু করতে চাচ্ছেন, আর ঠিক তখনই আপনার মাথায় কতগুলো চিন্তা এসে ভর করছে। আমি পারবো না, লোকে কি বলবে, আমি তো আগেও ফেল করেছি, আমার কপালে কি সফলতা আছে, ইত্যাদি ইত্যাদি। এই ভয়, সন্দেহ, অপমানের ভয়, হতাশা, এটাই নেগেটিভ চিন্তা। একে যদি আপনি একবার আপনার মাথার ভেতরে ঢুকতে দেন, তাহলে এটা কিন্তু কুয়াশার মতোই ছড়িয়ে পড়বে। কেন হয় এই নেগেটিভ চিন্তা? আমাদের মস্তিষ্কের একটা সার্ভাইভাল মোড আছে। কোনো বিপদ এলে আগে সেটা দেখে পালাতে বলে। কিন্তু সমস্যা হলো এখনকার পৃথিবীতে কোনো বাঘ ভাল্লুক নেই, আছে চাকরির টেনশন, সম্পর্কের টানাপোড়েন আর নিজের সাথে নিজের যুদ্ধ। তাই এই নেগেটিভিটি এখন আমাদের ডিফল্ট মোড হয়ে গেছে। নেগেটিভ চিন্তা কি করে আমাদের সাথে? এটা চুপচাপ আমাদের মাথায় গুনগুন করে, তুমি পারবা না, এটা আমাদের অতীতকে টেনে আনে। আগে তো তুমি ব্যর্থ হয়েছো, এটা ভবিষ্যতের ভয় দেখায়। ব্যর্থ হলে লোকজন হাসবে, আর শেষে আপনাকে একদম স্টাক করে দেয়, কিছু করতেই ভয় লাগে। আর একটা সময় আপনি মাথা পেতে নেন বা সারেন্ডার করেন, আমি পারি না। এর ফল কি হয়? আপনি নিজেকেই ছোট ভাবতে শুরু করেন, আপনার আত্মবিশ্বাস কমে যায়, আর সুযোগ আসলেও আপনি সেটা কাজে লাগাতে পারেন না। আর আস্তে আস্তে আপনি নিজেকে বিচ্ছিন্ন আর একা মনে করতে থাকেন। কিভাবে এই নেগেটিভ চিন্তাকে থামাবেন? চিন্তার মুখোশ খুলে ফেলুন। সব চিন্তা সত্যি না, মন যা বলে সবসময় তা বাস্তব না। পরের বার যখন মনে হবে আমি পারবো না, তখন নিজেকে জিজ্ঞাসা করুন, প্রমাণ কি? নিজেকে চ্যালেঞ্জ করুন, আগে ব্যর্থ হয়েছি মানে এবারও হব না, এবার আমি ব্যর্থ হব না। কাগজে লিখে ফেলুন যে নেগেটিভ চিন্তাগুলো মাথায় ঘুরছে। চিন্তা যখন চোখে পড়ে তখন কম ভয়ঙ্কর লাগে। শরীর নড়াতে শিখুন, হাঁটুন, ব্যায়াম করুন, ঘাম ঝরান। মনে রাখবেন, নেগেটিভ চিন্তা স্থির জলে জন্মায়, চলাফেরা করলে সেটা ভেঙে যায়। নিজেকে বলুন, আমি ট্রাই করছি, সেটাই বড়। সফলতা ব্যর্থতা একদিনের ব্যাপার, চেষ্টা করা প্রতিদিনের জয়। নেগেটিভ চিন্তা মানে আপনি দুর্বল, এটা একদম ভুল। এর মানে হচ্ছে যে আপনি এখনো সচেতন হননি। যেদিন আপনি বুঝে যাবেন যে আমার মাথার সব কথা সত্যি না, সেদিন থেকেই আপনি মুক্ত। আপনার মাথায় এই মুহূর্তে ঠিক কোন নেগেটিভ চিন্তাটি ঘুরপাক খাচ্ছে, যেটা আপনাকে বারবার পেছনে ঠেলে দিচ্ছে? আপনি চাইলে আপনার আবেগের কথা, কষ্টের কথা ভাগ করে নিতে পারেন আমাদের সাথে।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিনিয়ত পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.